আজকে আমরা দুজনে ক্যামেরা করতে বেরিয়েছি। প্রথম এই সকালবেলাতেই বেরিয়ে পড়েছি দুজনে মিলে। এই যে আমাদের মিলনদা, হাই করে দাও।
হাই।
হ্যাঁ, এখন এই বেরোনো হচ্ছে, বেরোনোর পর যাওয়া যাক। এখন রাস্তায় যাওয়া হচ্ছে, এই বল্লভপুর পেরোলুম। এই যেখানে কাজ করছি সেখানে ঢোকার এখন ঢুকছি সেই গ্রামেতে। রাস্তা দেখছেন, এই রাস্তা দিয়ে এখন যেতে হচ্ছে আমাদেরকে, কি করার নাই। লাস্ট পর্যন্ত কি হয় দেখা যাক, বন্ধুরা সাথে থাকবেন।
আর লাইক শেয়ার অবশ্যই।
এই যে ঢুকে পড়েছি প্রায় বন্ধুরা।
দুজনে চলে এসেছি এখন আমরা বিয়ে বাড়িতে। এবারে যাবো, ক্যামেরা ফ্যামেরাগুলো বার করবো, বার করে তারপর দেখাচ্ছি।
এই যে আমাদের মিলনদা ব্যাগ খুলেছে, ক্যামেরা বার করছে, দেখি কি করছে।
এই
আর কি আছে গো, আর কি আছে?
আর আছে 7000। আর আছে এই যে 7000।
ঠিক আছে, পুরোটা সম্পূর্ণটা রেডি করে নিই, ক্যামেরা ঠিক করে ঠিকঠাক করে নিই, তারপর দেখা হচ্ছে। কাজ শুরু করে দিয়েছ?
কাজ শুরু হয়ে গেছে। হাই বন্ধু, কাজ শুরু হয়ে গেছে এখন, দেখা যাক।
ক্যামেরা ফ্যামেরা নিয়ে রেডি একদম।
রেডি, এখন ঘরের ছবি তোলা হচ্ছে,
বন্ধুরা, এই হচ্ছে বিয়ে বাড়ি আমাদের, এই হচ্ছে বাড়ি, এটা বাড়ি।
এখনো মতো গেট লাগানো হয়নি।
এখনো গেট লাগানো হয় নাই, শুধু বাঁশটা শুধু টাঙিয়ে রেখে দিয়েছে। এটা মনে হচ্ছে লাইট গেট হবে, লাইটের জন্য এটা কিছু করেনি, এটা মনে হচ্ছে লাইট গেট হবে। কি করছো তুমি?
এই তো ক্যামেরাটা নিয়ে দেখছি।
আর আজকে ব্লগটা শুরু করেছে আমাদের পাপাই ভাই, তাই তো নাকি? আমার ছবি তুলবে প্রথমেই? আজকে ব্লগটা তুমি শুরু করেছো, তুমি শেষ করবে নাকি?
বাড়ির লোক এখন জোর জবরদস্তি করে আমাদেরকে বললো যে মুড়িটা খেয়ে নিতে, এবার ঠাকুর পুজো করাতে যাবো। রেডি করে এসেছি, মুড়িটা খাওয়া হোক, তারপর ওটা বলুন,
আমার বক্তব্য কিছু নয়, মুড়ি খেতে বসেছি এখন, মুড়িটা খেয়ে নিই।
খেয়ে না তাহলে।
হ্যাঁ, আজকে মেঘলা ওয়েদার, এটাই বক্তব্য, কাজ করার সুবিধা।
রোদ নাই, অত অত রোদ নাই।
হ্যাঁ, পাপাই এখন ছবি তোলাতে ব্যস্ত, পুজো করাতে এসছে। বসে বসে
কি আর করবো, কোনো কাজ নাই, কখন বসে বসে বামুন ঠাকুর আসে না গো, কি করবো, একটু রেস্ট নিয়ে নিই। হাওয়া দিচ্ছে, সুন্দর মনোরম হাওয়া, কিছু করার নাই, একটু হাওয়াটাই খেয়ে নিই।
সুন্দর মাঠের হাওয়া, খেয়ে নাও হাওয়া।
এই দাম
সবাই হাঁ করে বসে রয়েছে এখন, ঠাকুরমশাই আসবে, তারপর পূজা হবে। আমরা বসে আছি একটা তেঁতুল গাছের নিচে।
সবাই বসে আছে এদিকেও, এই হচ্ছে বসে আছে সবাই, সবাই রেস্ট নিচ্ছে এখন,
অনেকটা হেঁটে জার্নি করা হয়েছে তো সেই জন্য
রেস্ট। তেঁতুল পারো,
মেয়েগুলো আছে, মেয়েগুলোকে বলো না।
তেঁতুল পাড়া, তেঁতুল খাও। একটা ড্রেন হয়েছে, ড্রেনটা বিরাট গভীর। কি ব্যাপারটা কি গালে হাত দিয়ে কেন?
মন খারাপ,
মন খারাপ কেন?
মন মেজাজ ভালো নয়, মন খারাপ।
এত কিসের চিন্তা?
যাচ্ছি
মশাই আসে নাই, আমরা চললুম এখন বাড়ি।
আমরা চলে যাচ্ছি ঘর।
বাড়ি নয়,
এই না মেয়ের ঘর, এখানে যে সিঙ্গেলগুলো দেখি কতটা কি করা যায়।
মেয়ের ঘর।
তারপর
এই যে এখন সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছে বাড়ি, সবাই হেঁটে হেঁটে চললো এখন। ঠাকুর মশাই আসে নাই, পুজো ধরে দিয়ে চলে এসছে। পাপাই টাটা, আর যাবো না আমি। হ্যাঁ, ঘাম বেরিয়ে গেল হেঁটে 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 ঘাম বেরিয়ে গেল। কি বলছো, গরমকালে কাজ করা খুবই কষ্ট।
খুবই কষ্ট,
আজকে রোদ নাই, তা তো কিন্তু গরম প্রচুর, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে,
বিশাল গুমসুম, বিরাট গুমসুম, কিছু করার নাই, অবস্থা খারাপ। মানে দেখো না মাথা ফাতা ঘেমে আলাদা হয়ে গেছে।
অস্থির হয়ে যাচ্ছে।
দেখা যাক, চলো কত দূরে
চল রেস্ট নিয়ে নিয়ে যেতে হবে একটু করে, অনেকটা হাঁটা হয়ে গেছে,
হ্যাঁ কতটা করা যায় দেখা যাক, কতটা ভালো করার কাজ
দেখাই যাক গরমেতে।
আমাদের।
বাবা এসে ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে এসে পাখার তলায় বসে পড়েছে, আমাকে জায়গা দিচ্ছে না, আমাকে জায়গা দেবে না। দেখছে কিন্তু তোমাকে সবাই বলবে সবাই যে কতটা স্বার্থপর, সবাই বলবে যে কতটা স্বার্থপর।
হ্যাঁ আসল তাও বলবো একদিন তো আসল আমার শরীরটা ঘুমাচ্ছে না, তারপরে চলে যাবে। এবারে সিঙ্গেল শট হবে,
কি নেবে এরপর?
Single single single.
Single shot নিয়ে নেবে।
হ্যাঁ কোথায় যাবে কাকা?
লক জানি নাকি, লক খুলে দে।
এই ফোনটা আমার।
ঠিক আছে,
আর তো উঠে যে আবার নেমে গেল, বুঝতে পেরেছো? না রেডি? এই মিলন দা সরে।
ওইদিকে তাকান, ওই আম গাছটার দিকে, আম গাছটার দিকে।
এটা আমাদের মিলন দা ছবি তুলছে। হয়ে যাবে মতো হাঁ করে অবাক হয়ে যাবে। হ্যাঁ এটা দাঁড়া দাঁড়া, না চলে যাক চলে যাক চলে যাক। এখন না, সব হাত নামিয়ে নাও। ফুল ফুল এনেছি।
লাইটটা বন্ধ করো না।
এসো এসো এসো, সব ছবি তোলো, ছবি তোলো। ওকে, এই না মারো মারো, দাঁড়ান, ঠিক আছে। আগে মাখিয়ে দিন, মাখিয়ে দিন, ভালো করে মাখাও, গালটা ঘষো। হাই গাইজ, এতক্ষণে গায়ে হলুদ শেষ হলো, এবারে নানি মুখে যাচ্ছি। নানি মুখে পর্ব দেখ শুরু হয়ে গেছে, এবারে শুরু করবো। দেখে দেখে দাও একবার, এটা ব্যাক ক্যামেরা আছে।
ওরা গায়ে হলুদ হয়ে গেছে, এখন এবারে নানিমুখ শুরু হয়েছে।
আমি বলছি পেছনে এত হলুদ কাপড় কোথা থেকে এলো? উঠে বললে যাবো, বলুন।
প্রচুর গরম, গরম করছে প্রচুর।
গরমে কি জল বেরোচ্ছে না বেরোয় না?
অবস্থা গরমে কি অবস্থা দেখতেই পাচ্ছি।
হ্যাঁ বকলো শুনি।
আর কিছু নয় বক্তব্য।
আমাদের অবস্থা দেখতে পাচ্ছ, এরকম অবস্থা হয়ে গেছে। গায়ে হলুদও হয়ে গেল, নানিমুখও শেষ হয়ে গেল। এবারে দেখা যাক, আবার নাচতে যাচ্ছে বলছে, আবার দেখা যাক।
গায়ে হলুদ নানিমুখ সব শেষ কমপ্লিট। এখন নাচবে একটুখানি, বলছে একটুখানি তুলে দিতে হবে, তারপর খাওয়া দাওয়া করবো।
তার খাওয়া দাওয়া করবো এখন, দেখা যাক কতটা।
এখন বাজছে তোমার মোটামুটি কটা, 2:30 বাজছে।
2:30,
এখন কখন কটার সময় খাওয়া দাওয়া হয় এখন বলতে পারছি না, দেখা যাক।
দেখা যাক,
চলো এখন খেয়ে নিই তাহলে, খাওয়া হয়ে যাক।
খাওয়া হয়ে যাক।
3টে বাজে, 3টে বাজছে, চলো চলো খেয়ে নিই।
3টে বাজছে, আবার চান করতে হবে, একটু রেস্ট নিতে হবে তো।
হুম
খেতে এলাম, দেখা যাক খাওয়া হয়।
হুম।
খেতে বসেছি এখন, গিলাস দিয়েছে, দেখা যাক।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চান করাতে যাবো। চান করাতে বেরিয়েও পড়েছি, চলুন যাওয়া যাক।
কে
অবস্থা খারাপ গরমেতে।
রিসেপশন চলছে আমাদের, এই যে সন্তুদা ক্যামেরা করছে, মিলনদা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। মিলনদা হাই করে দাও একটা। এই যে আমাদের রিসেপশন কাল, এখন এই এদের এখনো ছবি তোলা শেষ হয়নি।
বলে দাও দেখেন।
মিলনদা শুধু দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। মিলনদা বলো, এই এদের এখনো রিসেপশনের এখনো দেখো না, মেয়েগুলো নামে নেই, সেইটা নিয়েই বলছি।
হ্যাঁ বলো। রিসেপশন অনেকক্ষণ আগে শেষ হয়েছে, শুরু হয়েছে, কিন্তু আমরা সময় পাইনি দেখানোর আপনাদের। তবে এই সময় পেলাম একটুখানি দেখাচ্ছি।
এই এতক্ষণে হ্যাঁ
দাঁড়াবে তোমাকে রাত্রে তো রেস্টের দরকার নাকি?
করার নাই, এখন ছবি সেশন হচ্ছে, সেশনের জন্য বসে আছি, সেশন শেষ হলে তখন আবার শুরু হবে।
আমার দিকে দেখাও একটু। না না, কিছু বলবে না? হ্যাঁ
এত কষ্ট সৃষ্ট করে সব এতক্ষণে বিয়ে শেষ হলো, চোখ মুখ সব লাল হয়ে গেছে।
দাও।
এবারে ঘর যাওয়ার ব্যবস্থাপনা হচ্ছে। মিলনদা কিছু বক্তব্য?
হ্যাঁ, রাত তো হয়ে গেছে মোটামুটি 1টা বাজে। 1টা বাজে, এরপর খাওয়া দাওয়া করবো।
এবারে ঘর যেতে হবে,
খাওয়া দাওয়া করবো, পোটা লাইটগুলো গোছাবো, গুছিয়ে নিয়ে তারপরে বাড়ি যাবো।
ঘর যেতে হবে। ওকে বন্ধুরা, বাই।
ওকে, তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই।
হ্যাঁ একদম, টাটা।
টাটা।